দর্শক, এটি বাংলাদেশের সেতু ভবনের চিত্র, যে চিত্র কিন্তু গত আঠারো তারিখের আগে এমন চিত্র ছিল না। আঠারো তারিখ এবং উনিশ তারিখ কিন্তু কোটা আন্দোলনকে কেন্দ্র করে এখানে ব্যাপক সংঘর্ষ সহিংসতা হয় এবং যার কারণে এই কোটা আন্দোলনের মধ্য থেকে দুর্বৃত্তরা কিন্তু এখান থেকে এখানে এই সেতু ভবনে এসে কিন্তু তারা হামলা চালায়, অর্থাৎ এই সেতু ভবনে কিন্তু আগুন জ্বালিয়ে দেয় এবং যার কারণে কিন্তু পুরো সেতু ভবনে কয়েকটি ফ্লোর কিন্তু পুড়ে গেছে এবং সেতু ভবনের সামনে যে সেতু বিভাগের যে যানবাহনগুলো ছিল, গাড়িগুলো ছিল, সেই গাড়িগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন, একেবারেই পুরো কিছুই কিন্তু অক্ষত অবস্থায় নেই, সেই পুরো সব কিছু ছাই এবং অসংখ্য গাড়ি কিন্তু এখানে ছিল ছিল এবং যার কারণে দেখতে পাচ্ছি এখানে অসংখ্য গাড়ি কিন্তু পুরো ছাই হয়ে গিয়েছে।
একবারে লয়ে যাবো।